আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বেসিক টু অ্যাডভান্স কলকা ক্লাসের ডে 1। তোমরা যারা মেকআপ আর্টিস্ট আছো তারা তো অবশ্যই জানবে কলকা করতে আমাদের কি কি প্রয়োজন হয়, তবুও আমি বিগিনার মেকআপ আর্টিস্টদের জন্য শেয়ার করছি। দেখো, আমি এখানে তিনটে রং ইউজ করি, তো আমি এই তিনটেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে ক্যামেলের অ্যাক্রলিক কালার, একটা হচ্ছে সাদা রঙের, একটা হচ্ছে যে মেরুন কালার এবং একটা হচ্ছে চন্দন কালার। এই তিনটেই সাধারণত আমি ইউজ করি। এবং যেগুলো অ্যাডভান্স কলকা আছে, যে ফ্লাওয়ার মোটিভের কালারফুল কলকা, ওগুলোর জন্য আলাদা। তো দেখো, তারপর আমাদের প্রয়োজন হচ্ছে এই তুলি। এটা হচ্ছে ক্যামলিনের একটা তুলি, যেটা হচ্ছে 000 নাম্বারের। এবং দেখো, এর মাথাটা ঠিক এরকম সরু এবং খুব ভালো তুলিটা, আমি নিজেই ইউজ করি। তো তোমরা এরম ধরনের একটা তুলি নেবে, অবশ্য তোমাদের কাছে যে ধরনের তুলি আছে তোমরা সেগুলো ব্যবহার করতে পারো। এবং এই তুলির সঙ্গে একটা মুখও দেয়, এই মুখটা সবসময় আটকে রাখলে তুলিটা একটু ভালো থাকে। তারপরে তোমাদের প্রয়োজন হবে টিপের। দেখো, আমি এই টিপগুলো ইউজ করি, অথবা এটা হচ্ছে 5 নাম্বার সাইজ, তোমরা হচ্ছে এর থেকে বড় টিপও ব্যবহার করতে পারো। আমি বড় টিপও ব্যবহার করি, তো এটা আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এই বক্স ধরেই নিই, পাতাতে নেওয়ার থেকে বক্স ধরে নিলে একটু সুবিধা হয়। তারপর দেখো, লাগবে হচ্ছে কালো আর্ট পেপার। তো তোমরা আর্ট পেপার হচ্ছে যে ইউজও করতে পারো, অথবা হাতেও তোমরা কলকার স্ট্রোকগুলো প্র্যাকটিস করতে পারো। তারপর হচ্ছে লাগবে জল। অ্যাক্রোলিক কালারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম টাইপের হয়। প্রথম দিকে যখন তুমি নতুন নেবে তো তখন অতটা জল দিয়ে মিক্স করতে হয় না, আমার হয় না। তো পরবর্তীকালে তোমরা যখন এটা ব্যবহার করবে আস্তে আস্তে একটু ঘন হতে থাকে, তখন তোমরা প্রয়োজন মতো জল ইউজ করে এটাকে একটু পাতলা করে নিয়ে তারপরে তোমরা কলকা স্ট্রোকগুলো অথবা কলকা করতে পারো। তো দেখো, আমি সেই ভিডিওটাও পরবর্তীকালে তোমাদের সঙ্গে শেয়ার করব কীরকম কনসিস্টেন্সিতে জল মেশাতে হবে তোমাদের এই অ্যাক্রোলিক কালারের সঙ্গে। এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও।